মোটর বাইকের ধাক্কায় পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক পেয়ারা ব্যবসায়ীর। জানা গিয়েছে, পেয়ারা বিক্রি করে মোটর বাইক নিয়ে বাড়ি ফেরার পথে সালারের অপর একটি মোটর বাইকের ধাক্কায় ছিটকে পড়ে গুরুতর আহত হয় আমানুল্লাহ শেখ। কান্দি থানার পুলিশ আহত অবস্থায় তাকে উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করে। সেখান থেকে মেডিকেল কলেজ ও পরে কলকাতায় রেফার করা হয় তাকে। কলকাতায় কোনো হাসপাতালে বেড না পাওয়ায় বাড়ি ফিরিয়ে আনা হলে বাড়িতেই মৃত্যু হয় তার। খবর পেয়ে পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. প্রতিদিনই পেয়ারা বিক্রি করতে বাড়ি থেকে বেরান আমানুল্লাহ শেখ। সোমবার পেয়ারা বিক্রি করে মোটর বাইক নিয়ে বাড়ি ফেরার পথে সালারে অপর একটি মোটর বাইকের ধাক্কায় ছিটকে পড়ে গুরুতর আহত হয় আমানুল্লাহ। কান্দি থানার পুলিশ আহত অবস্থায় উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করে। সেখান থেকে মেডিকেল কলেজ ও পরে কলকাতায় রেফার করা হয়। কলকাতার কোনো হাসপাতালে বেড না পাওয়ায় বাড়ি ফিরিয়ে আনা হলে বাড়িতেই মৃত্যু হয়। খবর পেয়ে পুলিশ দেহ ময়না তদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়। দুটি বাইক আটক করেছে পুলিশ।
উনি পেয়ারা বিক্রি বিক্রি করতে গেছিলো আপনার সালারের ওদিকে, দিয়ে বাড়ি আসতে আসতে উনি বাড়ি আসছিলো। এবার ওই অবস্থায় একটা বাইকওয়ালার সামনাসামনি যেয়ে ধাক্কা মারে, দিয়ে ওখানে পাথরের উপর পড়ে যেয়ে মাথায় প্রচণ্ড আঘাত করে। দিয়ে আঘাত করার পরে ওখানেই পড়েছিল, দিয়ে আপনার কান্দি থানার পুলিশ ওখানে হসপিটালে ভর্তি করে। দিয়ে ওখান থেকে আবার বাড়ির লোকজনকে ফোন করে, বাড়ির লোকজন যেয়ে আপনার ওখানে থেকে ট্রান্সফার করে নিয়ে আসছে আপনার এ বহরমপুর হসপিটালে মেডিকেলে। দিয়ে মেডিকেলে থাকার পরে রাত্রে মোটামুটি সাড়ে দশটা এগারোটার দিকে এখান থেকে এফআইআর করে কলকাতায়। কলকাতা নিয়ে গেছিলো। কলকাতা দিয়ে আপনার ওখানে আইসিইউতে বেড পায়নি খো। দিয়ে ওখানে অনেক ঘোরাঘুরি করার পরে আপনার একটা নার্সিংহোমে ভর্তি করা হয়। নার্সিংহোমে যেয়ে ভর্তি করে ওখানে ওরা ডাক্তার বলেছে বাঁচবে না ঘর। দিয়ে আবার ওখান থেকে নিয়ে বাড়িতে চলে আসা হয়েছিলো। বাড়িতে নিয়ে এসে মারা গেছে ওরা।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.